যশোরে বর্ডার গার্ড বাংলাদেশের আরেকটি সফল অভিযান। ৪৯ বিজিবির সদস্যরা ভোরে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ২ কোটি ১১ লাখ টাকার স্বর্ণসহ দুই পাচারকারীকে আটক করেছে। বিজিবি জানায়, ভোর ৫টা ৩০ মিনিটে যশোর সদর উপজেলার মুরাদগড় বাসস্ট্যান্ড এলাকায় সন্দেহজনক দুই ব্যক্তিকে থামিয়ে তল্লাশি করা হয়। তল্লাশিতে তাদের প্যান্টের পকেটে বিশেষ কায়দায় লুকানো অবস্থায় পাওয়া যায় ১ কেজি ১৬৪ গ্রাম ওজনের ১০টি স্বর্ণের বার। জব্দকৃত স্বর্ণের বাজার মূল্য ২ কোটি ১০ লাখ টাকারও বেশি। এছাড়াও উদ্ধার করা হয়েছে তিনটি মোবাইল ফোন, একটি ইয়ারবাড, একটি পাওয়ার ব্যাংক এবং নগদ টাকা। সব মিলিয়ে উদ্ধারকৃত মালামালের মূল্য দাঁড়িয়েছে ২,১১,১৯,২৪৪ টাকা। আটক দুই ব্যক্তি হলেন চুয়াডাঙ্গার ফরিদুল ইসলাম এবং ঝিনাইদহের মাহফুজ আলম। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তাদের জানিয়েছেন, ঢাকার তাঁতীবাজার এলাকার চোরা কারবারিদের কাছ থেকে স্বর্ণ সংগ্রহ করে যশোর হয়ে ভারতে পাচারের উদ্দেশ্যে যাচ্ছিলেন। বিষয়টি নিশ্চিত করেছেন যশোর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী। তিনি জানান, সাম্প্রতিক সময়ে সীমান্ত অঞ্চলে স্বর্ণ পাচার বৃদ্ধি পেয়েছে। পাচার রোধে বিজিবির কঠোর নজরদারি ও অভিযান অব্যাহত থাকবে। Kazi Saima, Ratdin news.